ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একতার এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা
তাই খুশিতে মেতেছে।
খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি দ্বন্দ্ব থাকে না। খোদার সৃষ্টি কে আছে যে ঈদ মানায় না, ঈদের খুশি এমন খুশি দ্বন্দ্ব থাকে না। মুখে মুখে খুশি সংসার, ঘরে ঘরে বাটো সংসার, ধন্য সে জন যে ঈদের স্বাদ পেয়েছে, ধন্য যে জন যে ঈদের স্বাদ পেয়েছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুকু সোনা তাই খুশিতে মেতেছে, খুকু সোনা
তাই খুশিতে মেতেছে।
আরশ ফারশ আর খুশি মানায়, আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। আরশ ফারশ আর খুশি মানায় ফেরেশতারা, খোদার আরশে আজিমে ও খুশির ফোয়ারা। দ্বন্দ্ব বিবাদ থাকবে না, পাড়ায় পাড়ায় জান্নাতি সুবাস, ভালোবেসে উপহার দিয়েছে, ভালোবেসে উপহার দিয়েছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে। মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, মনে প্রাণে খুশি জোয়ার বয়েছে, ধনী গরিব একতারে এসেছে। ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, ঈদের বাঁকা চাঁদ আকাশে উঠেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে, খুব সোনা তাই খুশিতে মেতেছে।
দেখেন একটা পুরাতন গজল আপনাদের শোনাই, মায়ের প্রতি ভালোবাসা কেমন হওয়া দরকার কবি সঙ্গের মাধ্যমে লিখছে।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চাটা মায়ের কোলের উপর পায়খানা করে দেয়, পেশাব করে দেয়। একটা কোন মানুষ সাক্ষ্য দিতে পারবে যে ওই মা ওই সন্তানের উপর রাগ করে বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো কেন? না তুই আমাকে একটু ঘুমাতে দিস না, তুই খেতে দিস না, আমি ঘুমাতে যাই তুই আমার কোলে পায়খানা করিস, আমি খেতে যাই তুই আমার কোলে পায়খানা করিস, হতভাগা সন্তান তোকে আমি আর পাশে শুতে দেব না। কোন মা বলতে পারে? হ্যাঁ, ওই সন্তান পায়খানা করলো, পেশাব করলো, করার পর সেই মা আবার সন্তানকে পোছাপুছি করে আবার বুকের মধ্যে জড়িয়ে নিল। সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, নড়ার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই। সেই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। বলে দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো, ওই জন্য নিয়েছো আমারে। হ্যাঁ, ও হবে না। যদি তোমার বাপ মারে রাখতে হয়, আমার বাপের বাড়ি দিয়ে এসো, তোমার আব্বা মায়ের পায়খানা পরিষ্কার করার জন্য আমি আসিনি। ওই বাইরে জায়গা রয়েছে, তিরপল খাটাও, একটা তক্তপোষ ঢুকিয়ে দাও, দিয়ে বুড়ো বুড়ির ওইখানে দাও, ওখানেই পচে মরুক তারা। খবরদার আমার ঘর যেন নোংরা তারা না করে। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহব্বত করা। তাই সেই বাপ মাকে অবহেলা একেবারেই না করাই ভালো, সেই বাপ মাকে ভালোবাসতে শেখো। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়ায় না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়ায় না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মা আলাদা খায়, ছেলে আলাদা খায়। এই গ্রামে অনেক আছে, তাই না? সব গ্রামে থাকে, আমার গ্রামেও আছে যে মা আলাদা আর ছেলে আলাদা। বুড়ো বাপ মা যা রোজগার করে 100 টাকা 200 টাকা 50 টাকা যা লোকের বাড়ি কাজ করে ঝাড়ু পোছা মেরে যা রোজগার করে বুড়ো বুড়ি খায়, আর ছেলে বউ তারা আয়েশ আরামে খাচ্ছে। ছেলে বড় হাতে ব্যাগ নিয়ে রাস্তার ওপর থেকে চলেছে, রাস্তার ওপর থেকে যাচ্ছে, দরওয়াজার সামনে দাঁড়িয়েছিল মা। মা ডেকে বলে, হ্যাঁ রে খোকা কোথায় যাচ্ছিস বাবা? না মা একটু বাজার করতে যাচ্ছি, আমার শাশুড়ি আসবে, একটু বাজার করতে যাচ্ছি। মা যদি বলে, খোকা পায়ের ব্যথাটা খুব বেড়েছে বাবা, 10টা টাকার একটু ওষুধ কিনে দিবি আমারে, আমার কাছে তো টাকা নেই, যদি তোর কাছে থাকে 10টা টাকার একটু ওষুধ দিয়ে আসিস বাবা। এই কথা বলার সাথে সাথে সন্তান বলে, মা ওই জন্য তোমার সামনে আমি যাইনি, যেই তোমার সামনে যাব খালি খাই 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 করবে তুমি, হ্যাঁ শুধু বলবে টানো টানো, ওই জন্য তোমার কাছে আমি যাই না। আর শাশুড়ি যখন আসে তখন শাশুড়িকে জিজ্ঞেস করে, মা আপনি কোন কোন গোশটা খেতে ভালোবাসেন, মুরগির গোশ না গরুর গোশ? রাগ করবেন না। শাশুড়ি যখন আসে বউকে জিজ্ঞেস করে, দেখো তোমার মা কোনটা ভালো খায়, মুরগির গোশ না গরুর গোশ? বউ বলে, দেখো আমার মা দুটোই খায়, দুটোই আনতে হবে। বলে কোনো কথা হবে না, বউ বলেছে মানে শাশুড়ির জন্য মুরগির গোশ গরুর গোশ দুটোই কথা হবে। আর গর্ভধারিণী মা যদি বলে, জনম দুঃখিনী মা যদি বলে বাবা 10টা টাকার ওষুধ এনে দে, তখন সন্তান বলে শুধু খাই খাই শুধু খাই খাই, ওই জন্য তোমার কাছে আমি যাই না। আহারি, সেই বাপ মা মনে রেখে দাও, দুনিয়ার বুকে তোমার জান্নাত হলো তোমার বাপ আর মা। সেই বাপ মা যদি তোমার উপর নারাজ হয়ে যায়, আল্লাহর জান্নাত তুমি কখনো পেতে পারো না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মাঝে হলো প্রেম মমতা, আল্লাহর সেরা উপমা হয় না কভু মায়ের সাথে অন্য কারোর তুলনা। মাঝে হলো প্রেম মমতা, আল্লাহর সেরা উপমা হয় না কভু মায়ের সাথে, হয় না কভু মায়ের সাথে অন্য কারোর তুলনা। মার পরশে যায় গো মুছে, মার পরশে যায় গো মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের
মতো।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অধিক দামি আমার মায়ের আঁচল।
হীরা নাকি সোনা সবচেয়ে দামে, সারাক্ষণ করে ঝলমল, তার চেয়েও অধিক দামে, তার চেয়েও অধিক দামে আমার মায়ের আঁচল। মার পরশে যায় গো মোছে, মার পরশে যায় গো মোছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা,
অনন্তকাল
বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। ও মা, ও মা, ও মা, সোনা মা। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা জানে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো চেয়ে জগৎবাসী দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারিস্তারা, দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছে আমার প্রিয় নবী করে। ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার
আছে যে পিপাসায়।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করে বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে,
নিজের প্রতি নিজে
সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে বোঝে না বোঝে, হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম
মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
রহিম।